কথায় বলে, যখন দুটো মানুষ একে অপরের ভালোবাসায় পড়ে তারা একসাথে গ্রো করে। কিন্তু এই লজিকটা না মেয়েদের ব্যাপারে একবারে উল্টো। একটা মেয়ে ভালোবাসায় কেমন যেন বাচ্চা হয়ে যায়। সে হয়তো এটা দেখায় যে সে অনেক বেশি ম্যাচিউরড, কিন্তু ভেতরে ভেতরে একটা শিশু হয়ে যায়। আর যখন একটা মেয়ে তার পছন্দের শখের পুরুষকে দেখে, তারা তখন আর কিছুই ভাবতে পারে না। আর তাদের কিউট নেচারটা কিভাবে জানি অ্যাক্টিভ হয়ে যায়। যে মানুষটা কোনোদিনও রান্নাঘরে যায় না, সেও রান্না শেখে তার শখের মানুষটাকে খাওয়ানোর জন্য। যে মেয়েটার ঘুম তার সবচাইতে প্রিয়, সেও রাত 3টে অবধি জেগে থাকে তার শখের পুরুষের সাথে কথা বলার জন্য। তার শখের পুরুষ যেমনই দেখতে হোক না কেন, সে প্রতিটা রোমান্টিক গানে তার শখের পুরুষকে ইমাজিন করে আর তার শখের পুরুষের জন্মদিন নিয়ে এক্সাইটেড থাকে, যাতে সে তার জন্মদিনটাও আরও স্পেশাল করতে পারে। একটা মেয়ের এই কিউট দিকগুলি অনেক ছেলেই দেখে, কিন্তু একটা মেয়ের এই কিউট দিকগুলি সেই পুরুষটাই লক্ষ্য করে যে সত্যিই তাকে ভালোবাসে। সে নিজের সব টাকা খরচ করতে চায় শুধু তার শখের নারীর খুশির জন্য। সে বাইরের দুনিয়ার কাছে হয়তো খুব সাধারণ, কিন্তু তার শখের নারীর কাছে অসাধারণ একজন। আর তাই তার শখের নারীর কাছে সে কান্না করে, তাকে নিজের মনের কথাগুলো খুলে বলতে চায়। একজন ভালোবাসায় পড়া মানুষ তার নিজের জীবনের প্রতিটা প্ল্যানে তার শখের নারীকে চায়, কারণ সে শুধু এই জীবনে নয়, বরং নিজের জীবনের বাকি সময়গুলোতেও তাকেই শখের নারী হিসেবে দেখতে চায়। 7 জন্ম সেই মেয়েটার সাথে কাটাতে চায়। আসলে একটা মেয়ের ভালোবাসা একটা ছেলের জীবনের ঘর হয়ে যায়, আর ভালোবাসায় পড়া একটা ছেলে তার শখের নারীর জন্য সেই ঘরের রক্ষাকর্তা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এই মুহূর্তে তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তবে পেজটি ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে।